হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। চলুন ফুল রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ লবণ। এখন এগুলো দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে মেখে নিলাম। এখন একটি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে নিলাম। তেলগুলো হালকা গরম হয়ে আসলে এখানে আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। আমার তেল গরম হয়ে আসছে, এই পর্যায়ে এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো যেহেতু অনেক নরম, তাই এগুলো খুব সাবধানে ভাজতে হবে, তা নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে এত বেশি করে ভাজবো না, আমি হালকা হালকা করে জাস্ট ভেজে নেব। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। এখন দ্বিতীয়বারের মতো আমার বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম। সাবধানে মাছগুলো ভেজে নিলাম। বেশি নড়াচড়া করবো না, কারণ বেশি নড়াচড়া করলে মাছগুলো ভেঙে যাবে। এই তো আমার মাছ ভাজা শেষ। এখন মাছগুলো তুলে নিব। তো এখন আমি এই অবশিষ্ট তেলের সাথে আবার নতুন করে কিছুটা তেল অ্যাড করে দিলাম। অ্যাড করে এখানে দিয়ে দিলাম হালকা সামান্য পরিমাণে জিরা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন আমি পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিব রসুন পেস্ট। তো আমি এখানে 1.5 চামচের মতো রসুন পেস্ট ব্যবহার করেছি। এখানে মূলত আমি পানি মিক্স করেছি, এর জন্য বেশি মনে হচ্ছে, কিন্তু এখানে পরিমাপটা হচ্ছে 1.5 চামচ। এখন এতে দিয়ে দিব 1.5 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া এবং 1.5 চামচ লবণ। এখন এগুলো দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখন এতে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। পানিগুলো দিয়ে আমি মশলাগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে এখন ঢেকে দিলাম। 2 মিনিটের মতো আমি কষিয়ে নিলাম। এখন এতে অ্যাড করে দেব 2টা টমেটো কুচি ও কিছু কাঁচামরিচ। এখন ঢেকে দিব। এগুলো কষিয়ে এখন এতে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এখন এখানে মাছগুলো দিয়ে আমি সামান্য পানি অ্যাড করে দিব।
পানি দিয়ে আমি খুব সাবধানে মাছগুলো এখানে নাড়িয়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। এখন ঢেকে দেব, 5 মিনিটের মতো রান্না করে নেব। তো 5 মিনিট পরে ফিরে আসি। তো আমার রান্না এই পর্যায়ে পুরোপুরি কমপ্লিট। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ আমার এই পেজটিতে লাইক, ফলো অ্যান্ড কমেন্ট করে যাবেন। আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।